চলতি আইএসএলে লিগ শিল্ড জয় থেকে আর মাত্র কয়েক পা দূরে মোহনবাগান। তবে এই মুহূর্তে সবুজ মেরুন ব্রিগেডের কাছে প্রতিটা ম্যাচই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী পনেরো তারিখ কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে মাঠে নামবে হোসে মলিনার দল। সেই ম্যাচের আগেও কিন্তু চিন্তার ভ্রুকুটি রয়েছে সবুজ মেরুন শিবিরে। সম্ভবত এই ম্যাচে মাঠে নামতে পারবেন না সাহাল আব্দুল সামাদ এবং আশিস রাই। শেষ ম্যাচ ঘরের মাঠে পাঞ্জাব এফসির বিরুদ্ধে আমরা দেখেছিলাম প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্তে আশিস রায়কে মাঠ থেকে তুলে নিতে বাধ্য হন হোসে মলিনা। সেই সময় দেখা গিয়েছিল হ্যামস্ট্রিং ধরে প্রায় মাঠের মধ্যেই শুয়ে পড়েছিলেন আশিস রায় এবং তারপর যখন ম্যাচ শেষে মিক্স জোন দিয়ে সমস্ত ফুটবলাররা বেরিয়ে যাচ্ছেন তখন দেখা যায় আশিস রায়ের পায়ে ক্রেপ ব্যান্ডেজ বাঁধা রয়েছে, যার ফলে বোঝা গিয়েছিল পায়ে সামান্য আঘাত পেয়েছেন তিনি। যদিও আগামীকাল থেকে অনুশীলন শুরু করবে সবুজ মেরুন ব্রিগেড, তখনই সবটা পরিষ্কার হয়ে যাবে। যদি আশিস রায় অনুশীলন করতে না পারেন তাহলেই বোঝা যাবে কেরালা ম্যাচে তিনি হয়তো অনিশ্চিত। অন্যদিকে পাঞ্জাব ম্যাচে চোট পেয়েছিলেন সাহাল আব্দুল সামাদ। তার চোট দেখেও আপাত দৃষ্টিতে মনে হচ্ছে হ্যামস্ট্রিংয়ে চোট লেগেছে, যদিও মোহনবাগান ম্যানেজমেন্টের পক্ষ থেকে এখনও কোনো কিছুই নিশ্চিত করা হয়নি। আগামীকালের অনুশীলন দেখলেই হয়তো সবটা বোঝা যাবে। যেহেতু কেরালা ম্যাচে টম অলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ দুজনেই মাঠে নামতে পারবেন, তাই রক্ষণ নিয়ে বিশেষ চিন্তার কিছু নেই। পাশাপাশি কার্ড সমস্যা কাটিয়ে কেরালা ম্যাচে আবারও ফিরছেন আপুইয়া, ফলে মাঝমাঠের সমস্যাও মিটে যাবে হোসে মলিনার জন্য। এখন দেখার আগামীকাল অনুশীলনে পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামেন কিনা হোসে মলিনা, তারপরেই সমস্ত প্রশ্নচিহ্ন উধাও হয়ে যেতে পারে। তবে আপাত দৃষ্টিতে মনে করা হচ্ছে যেহেতু সামনে আরও গুরুত্বপূর্ণ কিছু ম্যাচ রয়েছে, তাই কেরালা ম্যাচে সাহাল আব্দুল সামাদ এবং আশিস রায়কে নিয়ে বাড়তি ঝুঁকি নাও নিতে পারেন বাগান কোচ হোসে মলিনা।